হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আছি আরাফাত আলিফ, চলে আসলাম একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে আমার রঙিন মাছের ফার্মের অনেকটা এলোমেলো এবং অগুছালো হয়ে আছে। তো আজকে আমি নতুন দুইটা ট্যাঙ্কি তৈরি করেছি এবং কি কি আপডেট করলাম সেগুলো আপনাদের মাঝে শেয়ার করব। তো এই হচ্ছে আমার রঙিন মাছের ফার্মের নিচের অংশ, মাটিতে এটা, আরেকটা অংশ ছাদে আছে। তো এই যে এখানে দেখেন সব কিছু কেমন জানি এলোমেলো হয়ে আছে। এই সাইড দিয়ে আমি টিনের ছাউনি দিয়ে দিব। আর এই যে এখানে আপনারা দেখছেন এটা আমার কমেট এবং গোল্ডফিশ মাছের ট্যাঙ্ক। তো আজকে আমি এই ট্যাঙ্কটাকে উঠাই ফেলবো, যে কারণে পানিগুলা এবং মাছগুলাকে সবগুলা বের করে ফেলবো এই ট্যাঙ্ক থেকে। পানিগুলা সবগুলা ফেলে দিছি। এবার আমি মাছগুলাকে উঠাই নিব। এগুলা গোল্ডফিশ মাছ। এবার আমি এই মাছগুলাকে নতুন একটা ট্যাঙ্কে দিব, যে ট্যাঙ্কটা আছে ছাদের উপরে। তো চলুন এবার এই মাছগুলাকে ছাদের উপরে নিয়ে যাই। এই যে আমি মাছগুলা নিয়ে ছাদের উপরে চলে আসলাম এবং এটা সিমেন্ট দিয়ে তৈরি করা একটি ট্যাঙ্ক। এবার আমি এই মাছগুলাকে ট্যাঙ্কের ভিতরে দিয়ে দিব। টেম্পারেচারটা অ্যাড হওয়ার জন্য কিছু সময় আমি এইভাবেই রেখে দিব মাছগুলাকে পানির উপরে। এখানে আমি একটা ইয়ারেশন সিস্টেম করছি মাছের অক্সিজেনের জন্য, যেটা আমি এখন দিয়ে দিব পানির ভেতরে। কিছু সময় পরে এবার আমি মাছগুলাকে আস্তে আস্তে সব মাছকে পানির মধ্যে ছেড়ে দিব।
সব মাছগুলাকেই ছেড়ে দিব এবার। এবার লাস্টে একটা অ্যাপেল স্নেল আছে, এটাকেও ছেড়ে দিব। তো এবার দেখেন মাছগুলা কত সুন্দরভাবে সাঁতার কেটে বেড়াচ্ছে নতুন একটা জায়গাতে। তো এবার নিচের টাঙ্কিটাতে বাকি পানিটুকু ফেলে দিব। এবার আমার এই টাঙ্কিটা তৈরি করা ছিল পলিথিন দিয়ে, এবার পলিথিনটাকেও আমি উঠাই নিলাম। এবার এই যে যে ইটগুলা আছে, এই ইটগুলা দিয়ে আমি নতুন করে ফার্মের উল্টা পাশে আর কি ওই সাইডের দিকে আমি নতুন একটা দুইটা হাউস তৈরি করব এই ইটগুলা ব্যবহার করে। এই যে দেখেন এখানে এই ইটগুলা দিয়ে আমি এই পাশে ট্যাঙ্ক তৈরি করছি, যেখানে আমার মিক্স গাপ্পিগুলো আছে এবং এখানে আমি এই ট্যাঙ্কগুলা তৈরি করছি। এগুলো আমার পুরানো ট্যাঙ্ক। এখানে আছে অ্যালবিনো ফুল রেড, যেটাকে রেড মস্কো গাপ্পি বলে। তো এবার সব কাজ শেষ। এবার দেখেন ফাইনাল লুকটা কেমন লাগে আর কি। উপর দিয়ে আমি নেট দিয়ে দিয়েছি এবং এই দুইটা ট্যাঙ্ক তৈরি করা সম্পূর্ণ হয়ে গিয়েছে।
এই যে দেখেন উপর দিয়ে নেট দেওয়ার কারণে পাতা, শুকনা পাতা কিংবা কোনো পাখি মাছগুলার কোনো ক্ষতি করতে পারবে না। তো এই ছিল আজকে ছোট্ট একটি ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।